ব্যঞ্জন বর্ণ কতে কাঠবিড়ালি কাঠবিড়ালি বিড়ালি পেয়ারা খায় খতে খরগোশ খরগোশ ছানা দৌড়ে বেড়ায় গতে গরু গরু খায় সবুজ গাছ ঘটে ঘোরা ঘোড়া অনেক জুতো দৌড়ায় উমতে ব্যাং ব্যাং ডাকে বর্ষাকালে চশমা চশমা পড়ে রোদে গেলে ছাগল ছাগল ছানা লেজ না রে জাহাজ জাহাজ চলে দেবে তাহলে ঝতে ঝড় জল বৃষ্টি স্রষ্টার সৃষ্টি ওতে মিও মিউ সবথেকে বিড়াল ডাকে টিয়া টিয়া পাখির লম্বা লেজ ঠতে গাড়ি শ্রমিক চালায় গাড়ি ডতে ডাব ডাবের পানি অতি মিষ্টি ঘটে ডোল ডোলি বাজায় ডোল মধ্যাহ্নতে হরিণ হরিণ থাকে বনের দিকে ততে তরমুজ তরমুজ খেতে বাড়ি মজা ধতে থালা থালায় আমরা খাবার খাই দতে দুয়ে ধুয়েল আমাদের জাতীয় পাখি ধতে ধনেশ ধনেশ পাখির লম্বা ঠোঁট ধুন্দতে নৌকা নৌকা চলে পাল তুলে পতে পুতুল পুতুল নিয়ে খেলা করি ফতে ফরিং ফরিং নাচে পিড়িং বিড়িং বতে বাঘ বাঘ থাকে সুন্দরবনে ভতে ভাল্লুক মধু খেয়ে ভাল্লুক খুশি মতে মই মই দিয়ে উপরে উঠে যতে যাতা যাতা ঘোরালে আটা হয় বসন্ত রথের রানী রানী দেখতে অনেক সুন্দর লাটিম লাটিম করে বন বন খালিবসতে শাপলা শাপলা আমাদের জাতীয় ফুল মত সাথে সার সার দেখে বয় হয় তন্ত সিংহ সিংহ হলো বনের রাজা হতে হাঁস হাঁসটাকে ঘুড়ি রঙিন গুড়ি আকাশে উড়ে গাছ রথে আষাঢ় আষাঢ় মাসে বাদল নামে আয়না আয়নায় আমরা নিজেকে দেখি খণ্ডত্বতে কাতলা কাতলা মাছ খেতে মজা অনুসরে রং রঙ দিয়ে ছবি আঁকি বিসর্গতে দুঃখ দুঃখ দেব না কারো মনে চন্দ্রবিন্দুতে চাঁদ পূর্ণিমায় চাঁদ অনেক সুন্দর